ও যুবক, তোমাদের ধর্মে নাকি আইন আছে, মানুষ মরার পরে মুখে আগুন লাগায়।
জি হুজুর, আমাদের ধর্মে মরার পরে মুখে আগুন দেয়।
আমার অন্তরে বড় ভয়, এত সুন্দর চেহারা দিয়ে যে আল্লাহ তোমারে নিজ হাতে বানাইছে, ওই আল্লাহ তোমারে জাহান্নামের আগুনে দিবে। আল্লাহর কি মায়া হবে না?
হুজুর, আমি মদিনার মহব্বতের কালেমাওয়ালা মুসলমান হতে চাই।
ঠিক আছে বাবা, তুমি আমার সাথে সাথে বলো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এই ভিডিওটি সত্য এবং বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। তাই সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
আচ্ছা, তোমরা কি একটা বিষয় লক্ষ্য করেছো? আমাদের মসজিদের হুজুর, সে কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। তাকে গ্রামের ছোট বড় সবাই কিন্তু সম্মান করে।
হ্যাঁ, শুধু গ্রামের মানুষই নয়, আমি দেখেছি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে হুজুরের সাথে সাক্ষাৎ করতে।
আমি কখনো দেখিনি হুজুরকে কারোর সাথে উচ্চস্বরে কথা বলতে এবং রাগ করতে।
শুধু তাই নয়, আল্লাহ হুজুরকে এত সম্মান দিয়েছে, কিন্তু তিনি অহংকার করে না, কারো সাথে খারাপ আচরণ করে না এবং প্রত্যেকটা মানুষের সাথে তিনি ভালো ব্যবহার করেন এবং ছোটদের স্নেহ করেন।
ঠিক তাই, হুজুরের মতন ভালো মানুষ এবং পরহেজগার ব্যক্তি এই এলাকাতে একটিও নাই।
আচ্ছা দাদা, একটা কথা জিজ্ঞাসা করব?
জি বলেন।
আমি অনেক দূর থেকে এসেছি মেহেদী হুজুরের সাথে দেখা করতে। ওনার বাসাটা কোথায় আমাকে একটু বলবেন?
কেন ভাইয়া, হুজুরের সাথে কি দরকার? আর আপনার নামটাই বা কি?
আমার নাম বিজয়, আমি একজন সনাতন ধর্মের লোক। আমি হুজুরের অনেক ওয়াজ মাহফিল শুনেছি, সে অনেক ভালো এবং পরেশগার ব্যক্তি। সেই থেকে আমার মনে বড় আশা, আমি হুজুরের সাথে একদিন হলেও সাক্ষাৎ করব।
ভাই, আপনি সনাতন ধর্মের লোক হয়েও হুজুরের সাথে দেখা করতে আসছেন, এটা তো খুব ভালো কথা। চলুন আমরাই আপনাকে হুজুরের কাছে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আপনার সাথে এক হিন্দু যুবক দেখা করতে আসছে।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ঠিক আছে, ওনাকে তুমি আসতে বলো।
আসুন আপনারা।
হুজুর, আমি একজন সনাতন ধর্মের যুবক। আমার মনে বড় আশা ছিল আপনার সাথে মোলাকাত করার, আজ সেটা পূরণ হলো। সবাই তো আপনার কাছ থেকে দোয়া নেয়, আমিও আপনার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এসেছি।
আসো বাবা, আমার বুকে আসো।
হুজুর, আপনি কাঁদেন কেন? আমি কি আপনার সাথে বিয়াদবি করলাম, না আমার কোনো আচরণে আপনি কষ্ট পেয়েছেন?
না বাবা, কোনো বেয়াদবি তুমি করো নাই। আমি আমার আল্লাহর কুদরত দেখে কাঁদি।
হুজুর, আপনি আল্লাহর কুদরত দেখে কাঁদেন? আপনি আমার মধ্যে আল্লাহর কি কুদরত দেখলেন?
ও যুবক, তোমাদের ধর্মে নাকি আইন আছে, মানুষ মরার পরে মুখে আগুন লাগায়।
জি হুজুর, আমাদের ধর্মে মরার পরে মুখে আগুন দেয়।
আমার অন্তরে বড় ভয়, এত সুন্দর চেহারা দিয়ে যে আল্লাহ তোমার নিজ হাতে বানাইছে, ওই আল্লাহ তোমার জাহান্নামের আগুনে দিবে। আল্লাহর কি মায়া হবে না?
হুজুরের কাছ থেকে দোয়া নিয়ে সেই হিন্দু যুবক বাড়ি চলে যায়। কিন্তু হুজুরের কথাই যুবকের অন্তরে হিট লেগে গেছে। যুবকের চোখে ঘুম নাই এবং বলতে থাকে,
হুজুর আমাকে কি কথা বললো? আমার ঘুম আসছে না কেন? না, হুজুর আমার কোন জায়গায় আঘাত করলো? জাহান্নামের আগুনে জ্বালাবে সেটা তো পরের কথা, আমি তো মরার পরেই আমার মুখে আগুন দেওয়া হবে। না না, আমার এই শরীর আর এত সুন্দর চেহারা আমি জাহান্নামের আগুনে পোড়াতে চাই না। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমাকে তওবা পড়াই দেন।
আলহামদুলিল্লাহ। ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যে কখন কাকে কার মাধ্যমে হেদায়েত দান করবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।
হুজুর, আমি মদিনার মহব্বতের কালেমাওয়ালা মুসলমান হতে চাই।
ঠিক আছে বাবা, তুমি আমার সাথে সাথে বলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ। এরকম সত্য, সুন্দর ও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।